স্মার্টফোনের মাধ্যমে ছড়িয়ে পড়ছে ম্যালওয়্যার, যার মাধ্যমে অপরাধী চক্র ব্যক্তির সম্পদের পাশাপাশি হাতিয়ে নিচ্ছে ব্যক্তিগত বিভিন্ন তথ্য। পরবর্তীতে এসব তথ্য ব্যবহার করে ব্যক্তিকে করা হচ্ছে ব্ল্যাকমেইলিং। এসব থেকে যদি নিজেকে বাঁচাতে চান, তাহলে আজকের এই ভিডিও অবশ্যই আপনার জন্য। প্রায় 2.5 কোটি স্মার্টফোনে ছড়িয়ে পড়েছে ফ্যাটবয় প্যানেল নামের একটি ম্যালওয়্যার। এ তথ্য জানিয়েছে সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান জিম্পেরিয়াম। এ প্রতিষ্ঠানের দাবি, কিছু অসাধু ব্যক্তি হোয়াটসঅ্যাপে ভুয়া পরিচয়ে একটি লিঙ্ক পাঠায়, পরে ফ্যাটবয় প্যানেল নামের ম্যালওয়্যার প্রবেশ করিয়ে ওটিপি সংগ্রহ করে এবং ব্যবহারকারীদের অজান্তেই আর্থিক লেনদেন করে। জিম্পেরিয়ামের তথ্য অনুযায়ী ম্যালওয়্যারটি ইনস্টল হওয়ার সাথে সাথে নিজের আইকনকে লুকিয়ে ফেলে এবং গুগল প্রোটেকশন সেবা বন্ধ করে দেয়। এতে ব্যবহারকারী কোনো রকম সন্দেহ করতে পারে না। এই ম্যালওয়্যারের মাধ্যমে অপরাধীরা একসাথে একাধিক ডিভাইসকে নিয়ন্ত্রণ করতে পারে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের পরামর্শ হলো, ক্ষতিকর এই ম্যালওয়্যার থেকে রক্ষা পেতে হলে অপরিচিত লিঙ্ক থেকে অ্যাপস ডাউনলোড অথবা এপিকে ফাইল ইনস্টল করা থেকে নিজেকে বিরত রাখতে হবে।